এরকম একটা খাসির মাটাম দিয়ে আপনি কি আনলিমিটেড ঘরোয়া পরিবেশের মতো কাচ্চি খেতে চান, যার মধ্যে থাকবে বাসমতি চাউলের জুরজুরে রাইস, এরকম একটা নরম আলু, বেশ বড় সাইজের দুই পিস খাসির মাটাম, তাহলে আপনাকে যেতে হবে কুঞ্জের হাট হাই স্কুলের সামনে হাজি বিরিয়ানিতে। আমি এবং আমার বাতিজি সানজিদা ইসলাম আমরা একটা শর্ট ফিল্মের শুটিং করার জন্য ভোলাতে যাচ্ছিলাম। আমরা যখন কুঞ্জের হাট গিয়ে অটো থেকে নামলাম, আমরা ভোলার বাস খোঁজার জন্য আমি এবং সানজিদা আস্তে আস্তে হাঁটা শুরু করলাম। যখন কুঞ্জের হাট হাই স্কুলের সামনে গেলাম, হঠাৎ করে আমাকে সানজিদা বলে উঠল,
জ্ঞান আসলো থেকে?
তুমি কি জানো না কুঞ্জিরাট যে হাই স্কুলের সামনে একটা হাজি বিরিয়ানির দোকান আছে?
না, আমি তো জানি না।
সিরিয়াসলি?
হ্যাঁ, তাদের কাছে জ্ঞানটা তো বেশ সুন্দর, তাহলে তো তাদের হাজি বিরিয়ানি স্বাদ নেওয়া যায়।
বাতিজি সানজিদা ইসলামের কথা মতো চলে গেলাম হাজি বিরিয়ানির দোকানে। তারপর প্রথমে ঘুরে ঘুরে তাদের দোকানের একটু ডেকোরেশনটা দেখলাম, কেমন ডেকোরেশন করেছে। তাদের দোকানের ডেকোরেশনটা আমার কাছে বেশ ভালো লেগেছে।
এটাতে প্রতি সপ্তাহে আমার আসা পড়ে এইটাতে বিশেষ করে।
কেন প্রতি সপ্তাহে কেন আসা পড়ে?
এটার বিরিয়ানিগুলো খুবই ভালো হয়।
কেমন লাগতেছে এই যে হাজি বিরিয়ানির কাচ্চিটা আপনার কাছে?
খুবই ভালো, বাসমতি চালের তো খুবই সুস্বাদু।
ভালো। অন্যান্য দোকানের চাইতে তুলনামূলক কি ভালো?
হ্যাঁ, রুচিসম্মত।
আচ্ছা, এই নিয়ে আপনি কয়বার এসেছেন এখানে?
বহুবার।
বহুবার আসার রিজন কি যে একটা দোকানে বারবার আসা আপনার?
বারবার আসা, এটার এ হলো এখানে আহ, পরিষ্কার পরিচ্ছন্নতা আছে, রুচিসম্মত খাবার পাওয়া যায় এবং টাটকা খাবার পাওয়া যায়।
আচ্ছা, টাটকা এক- একেবারে পিওর, কোনো কনফিউজ নাই এটা।
হ্যাঁ, না না,
বাড়ি লালমোহন।
লালমোহন, লালমোহন থেকে আপনি কুঞ্জিরাট এসেছেন হাজি বিরিয়ানির দোকানে?
আমার এক ফ্রেন্ড বলছে যে দোকানে রান্না বাড়া মানে অনেক সুন্দর, এই জন্য আর কি একবার আসলাম।
মনে হচ্ছে একবারে শ্বশুর বাড়ি আছে আর কি তারা। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? হাজি বিরিয়ানির কাচ্চিগুলো কেমন লাগতেছে?
ভালো।
সিরিয়াসলি ভালো লাগে? কি আছে আপনার সাথে? আপনি একা এসেছেন নাকি আরো আপনার ফ্রেন্ড?
আমার হাজবেন্ড।
তো অন্যান্য দোকান রেখে কেন হাজি বিরিয়ানিতে আপনারা এসেছেন কুঞ্জিরাটে?
ভালো মনে হয় ওই জন্য।
ভালো। এই যে খাচ্ছেন এখন কি ভালো মনে হয়? একেবারে সত্যি যেটা এটা বলবেন, খারাপ হলে খারাপ বলবেন, কারণ
জি। না, সব দিক দিয়েই ভালো।
কুঞ্জের হাট হাজি বিরিয়ানির দোকানে রয়েছে মহিলাদের জন্য ক্যাবিনের ব্যবস্থা। চাইলে আপনি যেতে পারেন আপনার ফ্যামিলি নিয়ে, সেখানে একেবারে ঘরোয়া পরিবেশে আরামসে খেতে পারবেন কেবিনে বসে।
বোরহানিটা টাটকা এবং খুবই ভালো লাগছে। আমি বোরহানি খুব পছন্দ করি, তো আমার যে কোনো খাবারের সাথে আমি বোরহানি সবসময়
টেনশন করার কিছু নেই। দীর্ঘ অপেক্ষার পরে আমাদের সামনে খাবার চলে আসছে হাজি বিরিয়ানির কাচ্চি। যেহেতু আমি একজন কাচ্চি লাভার, এমন সুন্দর একটা খাসির মাটন পেয়ে যাবেন। আলুটা একেবারে সফট।
ঘুরে ঘুরে দোকানের ভিতরে আমি সবার রিভিউ নিতে নিতে আমি নিজের খাওয়ার কথাই ভুলে গেছি। যখন মনে পড়েছে আমার খেতে হবে, তাড়াতাড়ি বসে গেলাম আর গপ্পর গপ্পর খাওয়া শুরু করলাম।
অতি গরমে হয়রানি, তাই খান একটু বোরহানি।
খাওয়া শেষ, এখন খাবো বোরহানি। সুপার।
খুব ভালো লাগতেছে, ভালো না লাগলে কি শেষ করে ফেলতাম?
চাইলে আপনিও আসতে পারেন হাজি বিরিয়ানির কাচ্চির স্বাদ নিতে। হাজি বিরিয়ানির দোকানটি হচ্ছে কুঞ্জেরহাট হাই স্কুলের সামনে।